দুই হাজার পঁচিশ সালের মহররম মাস চলছে। এ মহররম মাসের দশ তারিখে আশুরার একটি রোজা যদি আপনি রাখতে পারেন, নবীজি বলেছেন এক বৎসরের আগের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই একটি আশুরার রোজা যদি আপনি রেখে আল্লাহর কাছে দোয়া করেন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। তাই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের এ মহররম মাসের আশুরার রোজা ইংরেজি কত তারিখে কি বারে এবং এই আশুরার দশই মহররমের রোজাটার নিয়তরা আপনি বাংলাতে অতি সহজে কিভাবে করবেন এবং কোন দিন আপনি রোজা রাখবেন, বার সহকারে ইংরেজি তারিখ সহকারে জুলাই মাসের সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। এবং আশুরার দিন দশই মহররম আশুরার নামাজ আপনি কিভাবে পড়বেন, কোন দোয়াগুলো পড়লে আপনার ভাগ্য পরিবর্তন হবে, বৃষ্টির মতো রহমত আল্লাহ নাজিল করবে, আপনার যা চাইবেন তাই পেয়ে যাবেন আল্লাহর কাছে। সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা, একটু সময় দিয়ে একেবারে টাটকা বয়ান দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী জুলাই মাসের কত তারিখে আশুরার রোজা, কি বারে রোজা, নিয়ত কিভাবে, সম্পূর্ণ নতুন আলোচনা আপনি শুনতেছেন ইনশাআল্লাহ। আপনার অনেক উপকার হবে, কারণ মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। আপনার দুঃখ পেরেশানি যন্ত্রণা যত আছে মনের মধ্যে, হতাশা, সব কিছুকে আল্লাহ দূর করবে এই মহররম মাসের রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করলে আশুরার রোজাটা। এমনকি আপনাদের যাদের রিজিকের মধ্যে বরকত নাই, আপনি মহররম মাসের মধ্যে আমল করে রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করতে পারলে আপনাদের রিজিকের সমস্যাকে আল্লাহ সমাধান করে দিবে, সুখ শান্তি দিয়ে আল্লাহ ভরপুর করে দেবে। তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এ মহররম মাস থেকেই নতুন করে জীবনটাকে শুরু করুন। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। দুই হাজার পঁচিশ সালের মহররম মাস কিন্তু চলছে। এই মহররম মাস আরবি বারো মাসের প্রথম মাস মহররম মাস।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলেছেন বারো মাসের মধ্যে আল্লাহর কাছে সব থেকে সম্মানিত এবং সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে চারটি মাস, হারাম মাস, নিষিদ্ধ মাস। এই চারটি মাসের মধ্যে এক নম্বরে যেই মাস, সেই মাসটাই হলো মুহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহররম মাসের দশ তারিখে আশুরার দিনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি রোজা রাখতে চায় রমজানের পরে, সে যেন অবশ্যই আশুরার দিনের একটি রোজা রাখে। আল্লাহু আকবার। এ মুহররম মাসের দশ তারিখকে কিন্তু আশুরা বলা হয়। আশারা মানে দশ, এখান থেকে আশুরা বলা হয়। আল্লাহর নবীজি বলেছেন, এই আশুরার দিন দশই মুহররম আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন। কেমন গুরুত্বপূর্ণ দিন এই মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন মুহররমের দশ তারিখে। গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে যেদিন বের করে দিয়েছিলেন মুহররমের দশ তারিখ, শত শত বৎসর পর্যন্ত কান্না করার পর, তাওবা করার পর আল্লাহ যেদিন তাওবাকে কবুল করেছে, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালামের জামানায় মহাপ্লাবন দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে কাফের মুশরিকদেরকে, ইসলামের শত্রুদেরকে। নূহ আলাইহিস সালাম এবং তিনার অনুসারীদেরকে আল্লাহ কিশতি নামক নৌকার মধ্যে উঠিয়ে চল্লিশ দিন পর্যন্ত নৌকা ভাসতে ভাসতে জ্যোতি নামক পাহাড়ের মধ্যে যেদিন অবস্থান করেছে, সেই দিনটাও ছিল কিন্তু মুহররমের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম খলিল নবীকে যখন নমরুদ বাহিনী আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছিল, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলীর মধ্যে রেখে দিয়েছিল। নমরুদ মনে করেছিল জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, কিন্তু না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেছেন, রে আগুন খবরদার, আমার ইব্রাহিমের জন্যে শান্তিময় হয়ে যাও, বেশি ঠান্ডা হইও না, বরফ হয়ে যাবে, কষ্ট পাবে, বেশি গরম হইও না, আমার ইব্রাহিমের জন্য শীতল এসির মতো, এয়ার কন্ডিশনের মতো হয়ে যাও। আল্লাহু আকবার। চল্লিশ দিন আগুনে থাকার পর একটি পশম ইব্রাহিম নবীকে স্পর্শ করতে পারে না। আগুন থেকে যেদিন আল্লাহ উদ্ধার করেছে, মুক্ত করেছে, বের করেছে, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইউনুস নবীকে মাছ গিলে ফেলেছিল। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিল। ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে এই দোয়াটা পড়েছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চল্লিশ দিন পরে যেদিন মাছ বের করে দিয়েছিল ইউনুস নবীকে, আল্লাহ মাছের পেট থেকে সুস্থভাবে আল্লাহ আবার উদ্ধার করেছে, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইউসুফ নবী তিনার পিতা পুত্র একসঙ্গে সাক্ষাৎ হয়েছিল হারিয়ে যাওয়ার পরে। যেই দিন একসঙ্গে সাক্ষাৎ হয়েছিল পিতা পুত্রের, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম এবং হযরতে ইউসুফ আলাইহিস সালামের একসঙ্গে যে সাক্ষাৎ হয়েছিল, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব পেয়েছিলেন মুহররমের দশ তারিখে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্ত পেয়েছিল, উদ্ধার হয়েছিল, আর ফেরাউন নীল নদের মধ্যে একেবারে শেষ হয়েছিল, মরে ফুটকা মাছের মতো পানি খাইতে খাইতে শেষ এ মুহররমের দশ তারিখে। শুধু তাই নয়, সর্বশেষ কলিজা ছিঁড়ে যায়, হৃদয় বিদারক ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে সত্যের পক্ষে থেকে, আল্লাহর পক্ষে থেকে শহীদ হয়েছেন মুহররমের দশ তারিখ আশুরার দিন।
এই জন্যে আশুরার দিনটা, মহররমের দশ তারিখের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। কি চাইবেন? জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। তাহলে আপনি এখন বলে দেব আপনি আশুরার রোজা কয়টা রাখবেন? দুই হাজার পঁচিশ সালে মহররম মাস তো চলছে, আপনি কতটা রোজা রাখবেন, কিবারে রাখবেন, ইংরেজি কিবা কত তারিখে রাখবেন সেটা বলে দেব। আপনি আশুরার রোজা তো একটা, মহররমের দশ তারিখে। তবে আল্লাহর নবীজি বলেছেন তোমরা এর সঙ্গে মিলিয়ে আরেকটি রোজা রাখো, কারণ ইহুদিরা একটা রোজা রাখে, তাদের সাদৃশ্য হয়ে যায় একটা রাখলে। দুইটা রোজা তোমরা রাখো। আল্লাহর নবীজি মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন তখন দেখলেন যে ইহুদিরা রোজা রাখে। ইহুদিদেরকে জিজ্ঞেস করলো, ইহুদিরা আজকে কেন রোজা রাখো? ইহুদিরা বলল, আজকে মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুক্ত করে দিয়েছিল, ফেরাউনের হাত থেকে, কবল থেকে বনি ইসরাইল সহকারে মুক্ত হয়েছিল, এই জন্য আমরা শুকরিয়া স্বরূপ রোজা রাখি। আল্লাহর নবীজি বললেন, মুসা আলাইহিস সালামের আমরা আরো বেশি হকদার, আরো বেশি কাছের আমরা, এই জন্যে আমিও রোজা রাখবো। এবং নবীজি বলেছেন আমরা দুইটি রোজা রাখবো। ইহুদিরা একটা রোজা রাখে, আমরা দুইটা রাখবো, নয় মহররম এবং দশই মহররম, অথবা দশই মহররম এবং এগারোই মহররম। তবে আপনারা নয় মহররম দশই মহররম রাখবেন ইনশাআল্লাহ। যদি নয় মহররম দশই মহররম রাখেন, আমি নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম বলে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার দিন কবে? উত্তর হলো দুই হাজার পঁচিশ সালের মহররম মাস তো চলছে, দশ তারিখ আশুরার দিন ইংরেজি হলো জুলাই মাসের ছয় তারিখ, রোজ রবিবার। জুলাই মাসের কত তারিখ? ছয় তারিখ। কি বারে? রবিবারে। যদি আশুরার একটি রোজা রাখেন, তাহলে আশুরার একটি রোজা রাখলে, এর আগের দিন যদি রোজা রাখেন নয় মহররম দশই মহররম, তাহলে জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ রোজ শনিবার এবং রবিবার এই দুইটা রোজা রাখবেন। আমি আবারও বলছি, যদি আপনি দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ আশুরার দুইটি রোজা রাখেন, তাহলে জুলাই মাসের পাঁচ তারিখ এবং জুলাই মাসের ছয় তারিখ রোজ শনিবার এবং রবিবার দুইটা রোজা রাখবেন। শুক্রবার ভোররাত্রে ভাত খাইয়া শনিবার একটা রোজা রাখবেন পাঁচই জুলাই, এবং শনিবারে ভোররাত্রে আবার ভাত খাইয়া সাহারি খাইয়া ছয়ই জুলাই রোজ রবিবার একটি রোজা রাখবেন। তাহলে নয়ই মহররম এবং দশই মহররমের রোজা আপনার হয়ে গেল ইনশাআল্লাহ। আচ্ছা, এই রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। নয় মহররমের রোজার নিয়তটা এভাবে করবেন, ভোররাত্রে সেহরি খেয়ে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররমের নয় তারিখের নফল রোজা রাখবো। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের নয় তারিখের নফল রোজা রাখবো, আর আশুরার দশ তারিখের রোজাটা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো। হয়ে গেল একেবারে সহজ, আপনি রাখবেন ইনশাআল্লাহ। তবে আরেক প্রকারের রোজা নবীজি রেখেছিলেন, যদি পারেন রাখবেন, কারণ আমার অনেক মহিলা মা ও বোনেরা অনেক রোজা রাখে। আমার মহিলা মা বোনরা কত রোজা রাখে, আল্লাহ তাদেরকে তৌফিক দিয়েছে। রোজার মতো সওয়াব কিন্তু অন্য ইবাদতের মধ্যে নাই। রোজার সওয়াবটা নবীজি বলেছেন আল্লাহ নিজের হাতে দিবে বান্দা বান্দিকে, এবং রোজা রাখলে আল্লাহ প্রচন্ড ভালোবাসে। এই জন্য আমার মহিলা মা বোনেরা রোজা রাখে অনেক বেশি পুরুষ থেকেও। পুরুষরাও এত নফল রোজা রাখে না, আমার মহিলা মা বোনেরা যে নফল রোজাগুলো রাখে, আল্লাহ তাআলা যে কত ভালোবাসে আমার মহিলা মা বোনদেরকে। আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা, এই মুহররম মাসের মধ্যে নবীজি আরেক প্রকারের রোজা রেখেছেন প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবার, এই দুইটি রোজা রেখেছিলেন এই মুহররম মাসের মধ্যে। আবারও বলছি, সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি বলেছেন এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা খোলা থাকে। পৃথিবীর সমস্ত মুমিন মুসলমান যারা আছে দুনিয়ার, সবার আমল নামাটা প্রতি সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। আল্লাহ দেখে, আপনার আমল নামাও দেখে, আমারটাও দেখে, কতটুকু সওয়াব করেছেন, কতটুকু গুনাহ করেছেন, সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাই। নবীজি বলেছেন আমার মন চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, ওই সময় আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা অবস্থায় আছি। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমি রোজা রাখি সোমবার এবং বৃহস্পতিবার, যদি পারেন রাখবেন। আরেক প্রকারের রোজা, তিন প্রকারের রোজা আল্লাহ রসুল রেখেছিলেন মুহররম মাসের মধ্যে, সেটা হচ্ছে মুহররম মাসের আইয়ামে বীজের নফল রোজা। এই আইয়ামে বীজের নফল রোজা আপনি রাখবেন এই মুহররম মাসের আরবি তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। মুহররম মাসের কত তারিখ? তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। আর ইংরেজি হিসাবে দুই হাজার পঁচিশ সালের মুহররম মাসের জুলাই মাসের যদি আইয়ামে বীজের রোজাগুলো রাখতে চান তিনটি নফল রোজা, তাহলে জুলাই মাসের নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ।
আর বার হিসাব করলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, নয়, দশ, এগারো জুলাই আপনি এভাবে রাখবেন ইনশাআল্লাহ। নিয়তটা করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো, তারপরের দিন আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মহররম মাসের আইয়ামে বীজের দুই নাম্বার নফল রোজা রাখবো, তারপর তিন নাম্বার নফল রোজা রাখবেন, এটা বলবেন, আপনার নিয়তটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন বলে দেব আপনারা আশুরার দিন দশই মহররম কিভাবে আপনি আশুরার নামাজটা পড়বেন। আশুরার দিন আপনি নামাজ পড়বেন, জিকির করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার ভাগ্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। তাই অবশ্যই আপনি দশই মুহররমের দিন, আশুরার দিন আপনি ইবাদত করবেন বেশি বেশি করে ইনশাআল্লাহ। দিনে না পারলে রাতে হলেও আপনি এই আশুরার নামাজটা পড়বেন। আশুরার দিনের নফল নামাজ কিভাবে পড়বেন শুনুন মহিলা মা ও বোনেরা। দুই রাকাত দুই রাকাত করে আপনি যত রাকাত মন চায়, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত বা যত রাকাত মন চায় আপনি আশুরার দিনে অথবা রাতে যেই কোনো সময় আপনি নামাজটা পড়তে পারেন, যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নিয়ত কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। এবং আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে সালাম ফিরাবেন, তারপর আবার দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, তারপর কিছু জিকির আজকার আছে, ও জিকিরের কথা বলে দেবো কোন জিকিরগুলো করবেন, তারপর আল্লাহর কাছে মোনাজাত করে সব চাইবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি পুরা মহররম মাসের মধ্যে প্রতিদিন রাত মন চাইলে আপনি নফল নামাজ পড়বেন। যত নফল নামাজগুলো আছে একটু পড়বেন, চেষ্টা করবেন। যেমন এভাবে আউয়াবিন নামাজ মাগরিবের পরে ছয় রাকাত পড়তে হয়, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে বারো বছরের সওয়াব পাওয়া যায়, এটাও পড়তে চেষ্টা করবেন আউয়াবিন নামাজটা মাগরিবের নামাজের পরে। এবং ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজও পড়তে চেষ্টা করবেন। ওই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, রাতের আড়াইটার পর থেকে আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, এই টাইমটাতে খুবই ভালো। আপনার কি প্রয়োজন আল্লাহ ডাকতে থাকে। তাই অবশ্যই যদি পারেন মহররম মাসের মধ্যে বিশেষ করে আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং সকালবেলা ফজরের নামাজের পরে এশরাকের নামাজ, যদি দুই রাকাত এশরাকের নামাজও পড়তে পারেন, একটি বড় হজের সওয়াব পাবেন, একটি উমরা হজের সওয়াব পাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং তাহিয়াতুল ওযু, যখনই ওযু করবেন তখনই আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, তাহিয়াতুল ওযু নফল নামাজ।
এই নফল ইবাদতগুলো করবেন ইনশাআল্লাহ। যদি নাও করতে পারেন, প্রতিদিন আপনি রাতের বেলা হলেও দুই রাকাত নফল নামাজ পড়বেন এশার নামাজের পরে বা ঘুমানোর আগে, এই মহররম মাসের মধ্যে যতদিন পারেন। নিয়তরা কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত মহররম মাসের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত মহররম মাসের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারপরে আপনি যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তারপর দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ কোন জিকিরগুলো মহররম মাসের দশ তারিখ আশুরার দিন পড়বেন এবং এখনো প্রতিদিন দিনে অথবা রাতে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জিকিরগুলো করবেন। কোন জিকিরগুলো শুনুন। এক নম্বরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা বেশি বেশি করে করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা তিন আলিফ টান, একটু টান দিবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি একবার ঈমান এবং ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর? হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি অনেক গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, সে ঈমান এবং ইখলাসের সঙ্গে কালেমা পাঠ করেছে, আপনি এক বলেছে, আপনি ছাড়া কোনো মাবুদ নাই বলেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না আল্লাহ জান্নাত কেউ দেখে নাই। জাহান্নাম দেখেছে রে নূরের খুঁটি? ও আল্লাহ জাহান্নামও দেখে নাই, কোনো কিছুই দেখে নাই, কবর আযাবও দেখে নাই। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, কবর আযাব না দেখে আমাকে ভালোবেসে এক বলেছে, আমি ছাড়া কোনো মাবুদ নাই বলেছে, সাক্ষী থাক রে, ওই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এত দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, কালিমায়ে তয়্যিবা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় যদি সাত আসমান সাত জমিনকে রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি বেশি বেশি করে পাঠ করবেন, না হয় কমপক্ষে দৈনিক একশো বার, গনে গনে একশো বার, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই। এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে একশো বার যখন হয়ে যাবে, সর্বশেষ একবার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি দুই নাম্বারে আপনি আস্তাগফিরুল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফারটা পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, বৃষ্টির মতো রিজিক দিবে, মনের আশাকে পূরণ করে দিবে। বেশি বেশি কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তিন নম্বরে নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার কমপক্ষে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঠ করবেন। অনেক ফজিলতে দুরূদ শরীফ পড়লে আমি আবার অন্য ভিডিওতে বলবো। চার নম্বরে আপনি চার তসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তসবিহগুলো পাঠ করবেন। যদি একসঙ্গে না পাঠ করতে পারেন তাহলে ভেঙে ভেঙে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আল্লাহু আকবার একশো বার, এভাবে। আর যদি পারেন সবটি একসাথে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে। না পারলে ভেঙে ভেঙে। পাঁচ নম্বরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটি জিকির আছে, বুখারী শরীফের সবার শেষ হাদিসের জিকিরটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একেবারে সহজে জিকিরটা। নবীজি বলেছেন এই জিকিরটা জবানে হালকা, একেবারে সহজ এবং আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।
এবং মিজানের পাল্লায় জিকিরটা সবচেয়ে বেশি ভারী। আল্লাহু আকবার। এই জিকিরটা করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদেরকে এই মুহররম মাসের মধ্যে ভালোভাবে আমল করে জীবনকে পাল্টানোর জন্যে এবং ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, সুন্দর করার জন্যে এবং বিপদ আপদ দূর করে দেওয়ার জন্যে আমল করার তৌফিক দান করুক এবং জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।